Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আজকের আবারও আপনাদের জন্য ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্যের মডিফিকেশন আবেদন আসলে কতটা শক্তিশালী, প্রথম দিনেই কি খারিজ হয়ে যাবে? চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলার রায়ের মডিফিকেশনের আবেদন করেছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারের দায়ের করা এই মডিফিকেশন আবেদন নিয়ে উঠছে নানা প্রশ্ন। কর্মীদের মনে একটাই প্রশ্ন, রাজ্যের এই আবেদন কতটা শক্তিশালী, নাকি প্রথম দিনেই খারিজ হয়ে যাবে? চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্য সরকারের ডিএ মামলার মডিফিকেশন আবেদনটি একটি অত্যন্ত দুর্বল ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যা সুপ্রিম কোর্টে রাজ্যের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। রাজ্য সরকার ডিএ প্রদানের নিয়মাবলী তৈরির জন্য আরও 6 মাস সময় চেয়েছে, কিন্তু মনে রাখতে হবে 2017 সালে এই নিয়ম তৈরির জন্য রাজ্যকে 3 মাস সময় দিয়েছিল। প্রায় 6 বছর পরেও একই কারণে আবারও সময় চাওয়া রাজ্য সরকারের ব্যর্থতাকেই প্রকাশ করে। এই যুক্তি আদালতের কাছে টেকার সম্ভাবনা কম। গত 16ই মে 2025 তারিখে দেশের সর্বোচ্চ আদালত 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই সময়সীমা 26শে জুন শেষ হলেও রাজ্য সরকার সেই নির্দেশ পালনে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সময়সীমা পেরিয়ে যাওয়ার পর 27শে জুন মডিফিকেশন আবেদন করা হয়েছে, যা আদালত অবমাননা সামিল হতে পারে। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে তাদের সমস্ত বক্তব্য লিখিতভাবে জমা দেওয়ার জন্য 4 সপ্তাহের সময় দিয়েছিল, যা 12ই জুন শেষ হয়। রাজ্য সরকার তাদের আর্থিক সমস্যার কথা এই সময়ের মধ্যে লিখিতভাবে আদালতকে জানায়নি। দেরিতে এই আবেদন তাদের অবস্থানকে আরও দুর্বল করেছে। মডিফিকেশন আবেদনে একটি অদ্ভুত বিষয়ের উল্লেখ করা হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে যে ডিএর 25% টাকা তারা সুপ্রিম কোর্টে জমা রাখতে চায়, যাতে ভবিষ্যতে যদি মামলায় রাজ্য জয়ী হয় তবে কর্মীদের থেকে সেই টাকা ফেরত নেওয়া যায়। এই যুক্তিটি সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সুপ্রিম কোর্টের 16ই মের নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছিল যে মামলার ফলাফল যাই হোক না কেন বকেয়া ডিএ প্রদানের ওপর তার কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ কর্মীদের টাকা ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই ধরনের অবাস্তব যুক্তি রাজ্যের আবেদনকে আরও হাস্যকর করে তুলেছে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? বিশেষজ্ঞদের মতে এই মডিফিকেশন আবেদনটি আসলে সময় নষ্ট করার একটি কৌশল ছাড়া আর কিছুই নয়। আগামী 4 আগস্ট 25 তারিখে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেই দিনই হয়তো জানা যাবে এই আবেদনের ভবিষ্যৎ কী। তবে সার্বিকভাবে যা পরিস্থিতি, তাতে রাজ্য সরকারের এই আবেদন খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল থেকে প্রবলতর রয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনারা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু আপনাদের জন্য। খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।